Hello guys, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ আমি আজকে অনেক ভোরবেলা উঠে গেছি। তো এখান থেকে আমাদের কুয়াশা দেখো কি ভর্তি হয়ে গেছে। আর এটা ছিল শীতকালে, মানে কিছুদিন আগের ভিডিও, সেটা আমি পোস্ট করা হয়নি, তাই এখন পোস্ট করছি। তো ভীষণ কুয়াশা, আর এত সকাল সকাল ওঠার কারণ হচ্ছে একদম কুয়াশায় দেখো ভর্তি হয়ে গেছে। আমার এক মামা শ্বশুরের আশীর্বাদ, সামনেই বিয়ে, তো আমরা সেখানে যাচ্ছি। আমি আর মা যাচ্ছিলাম, বাবা আর ও যাবে না, একেবারে বিয়েতে যাবে। তো আমি আর মা বাসে উঠে গেছি। এখান থেকে এখান থেকে একটা জায়গায় গিয়ে থামবো, সেখান থেকে আবার বাস, সেখান থেকে গিয়ে একদম মামার বাড়ি।
তো আমরা চলে এসেছি মামার বাড়িতে। তো এখনও কোনো অনুষ্ঠান শুরু হয়নি, সকালবেলার খাওয়া দাওয়া আমরা এবার খাবো, তারপরে শুরু হবে। তো চলো।
এই দোকানে দেবো, এই শোনা আগে খেয়ে নে, দোকানে দেবো, দোকান এখন তো হাতে করে নে, জয়ন্ত হাতে করে নে,
হ্যাঁ, হাতে নে, হাত ধুয়ে আসি।
জয়ন্ত দুটো দাও আগে।
ওরা মনে হয় দার্জিলিং গেল সুমিতারা।
হ্যালো,
হ্যাঁ ছবি দেখ। হ্যালো গাইস, দেখো আমার মামা কি শাশুড়ি মার বাপের বাড়ি
এই আমাদের ছবি টবি তোল,
তুলবো তো।
উঠবে উঠবে সব উঠে যাচ্ছে।
বাবা, এর মধ্যে কতটা জাল রোদ্দুরে দেওয়া।
ও কাকা ভালো আছো? হ্যাঁ আগে ওই দিকটা ঘুরে আসি।
এটা হচ্ছে আমার দিদা শাশুড়িদের বাড়ি। সব দিদারা তো থাকে না এখানে, কলকাতায় থাকে। দিদারা এসছে, তাই দিদাদের ঘর খোলা হয়েছে, দেখো সব পরিষ্কার করা হয়েছে,
যাই ঝাড় দেওয়া হয়েছে।
খাটটা সব পাতানো। এই ঘরে একটা ঠাকুর, এখানে ঠাকুরও রাখা রয়েছে। সব বড় বড় ঘর,
কখন সাফাই করবো?
সব সব পরিষ্কার করতে হবে, তাই মারা বলছে।
না লাইট জ্বালা।
এটা রান্নাঘর ছিল।
হ্যাঁ এটা রান্নাঘর ছিল না, আছে। কারে লাইট করছিস?
হুম, ভিডিও করছি, ভিডিও।
ওই লাইট ভিডিও হচ্ছে
এখানে ছাদে ওটা সিঁড়ি
লাইট সাথে সিঁড়ি খোলা খোলা।
খোলা, তাহলে ছাদে গিয়ে দেখে আসি।
এদিকে
এখান দিয়ে খুব সুন্দর
উপরেও আছে, আমি উপরে গিয়েছিলাম অনেক দিন আগে, সে এক মাস হয়ে গেছে,
ছাদটা সুন্দর, সব পরিষ্কার করেছে দিদারা এসছে বলে।
দুই মাস তিন মাস চার মাস সেন মিলেছে যাই তাদের ধর থেকে আমরা বাড়ি যাই। এটা মানে এটা মানে এত একটা নদীর বাড়ি, এটা মানে শীতে।
কারা বাড়ি বড়ি দিয়েছে, বড়ি শুকাতে দিয়েছে দেখো। এটা এক্ষুনি পড়লো, আমি ভয় পেয়ে গেলাম, হয়তো ভাবলাম ওর মা।
তারপর আমি, ছোটো মাসি আর আমার শাশুড়ি মা আমরা সবাই মিলে গেছিলাম নদী দেখতে আর কি। ইছামতি নদীর শাখা এখান থেকে গেছে, কিন্তু নদীটা এখন ভাগ মতো করে এখানকার লোকজন পাল্টে ফেলেছে, তাই সেটাই দেখতে গেছিলাম। এটা যেহেতু মায়ের বাপের বাড়ির এলাকা, তো মায়ের ছোটোবেলায় যাদের সাথে আশেপাশের লোকজন, কাকু কাকিমা যারা ছিল তাদের সবার সাথে দেখা হচ্ছে, তাই কথা বলতে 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 যাচ্ছিলাম।
এটা নদী
নদী ছিল, এখন খাল হয়ে গেছে। ইছামতি নদী, ইছামতি নদীর এটা বাবা ওপারে আমরা কত শাখা।
শাখা, এটা ইছামতি নদীর শাখা ছিল, কিন্তু এখন খাল, খাল না পুকুর, পুকুর মতো মাঝখানে মাঝখানে আর ইয়ে।
গোবর। না না, এগুলো ওই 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 নদীটাই এখন সেই ইয়ে বানিয়েছে, সব জলকার জলকাল বানিয়েছে, ঘেরি ঘেরি মতো সব বানিয়েছে।
আচ্ছা,
খালটা দেখ ওই যে সরু হয়ে গেছে, কত সরু।
হুম।
এই কাল কখন বাড়ি গেলি?
তারপর ওখানে অনেক রোদ্দুর ছিল বলে আমরা সবাই চলে এলাম। এসেই দেখি চারিদিকে সব রান্নাবান্না শুরু হয়ে গেছে, যে আশীর্বাদে অনেক লোকজন খাবে, তাই জন্য আস রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর তারপর মামা শ্বশুরবাড়ির লোকজন এসে গেছিলো, সেখানে আশীর্বাদও শুরু হয়ে গেছিলো, তাই সেখানে গিয়ে দেখছিলাম।
শাকটা কই রে?
তো মেয়ের বাড়ির এগারো জন এসেছিলো, তো সেই কারণে মাসি মামিরা সবাই তাদের জলখাবারের ব্যবস্থা করছিলো। এখানে ছিল ফল আর মিষ্টি, অনেক রকমের মিষ্টি ছিল আর নিমকিও ছিল। যে জামাটা তোমরা দেখলে ওটা আমাদের তরফ থেকে আমরা দিয়েছি মামাকে। তারপর সবাইকে জল খাবার দেওয়ার পর এবার ছেলের বাড়ি আশীর্বাদ করার পালা। তো ফার্স্টেই বড় মেশো আশীর্বাদ করে নিল, বড় মাসি বড় মেশো যেহেতু সবার বড়, তাই বড় মাসি আশীর্বাদ করলো, তারপর আমার শাশুড়ি মা আশীর্বাদ করলো মামাকে, তারপর ছোটো মাসি আশীর্বাদ করলো। তারপর আরও অনেকে ছিল ছেলের বাড়ি, তারা আশীর্বাদ করলো। যেহেতু মা বাবা সবার লাস্টে আশীর্বাদ, সবার শেষে আশীর্বাদ করে, তাই জন্য মা বাবা, মামার মা বাবা আর কি, দাদু দিদা, তারা সবার শেষে আশীর্বাদ করেছে। আর এদিকে আমার ছোট্ট দেওর সাইকেল নিয়ে ঘরের মধ্যেই সাইকেল চালাচ্ছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর তারপর সবাই খেতে বসে গেছিলো মেয়ের বাড়ির লোকেরা। মেয়ের বাড়ির লোকেদের খাওয়া হয়ে গেলে এবার আমরা বসেছিলাম খেতে। এই যে আমার শাশুড়ি মা আর মাসি, আর এখানে একটা দাদু ছিল, আর বাচ্চা কাচ্চা সব মামির ছেলেরা ওরা। তো খেতে বসে গেলাম। খাবারে ছিল সাদা ভাত, তার সাথে মুড়ো ঘন্ট আর বেগুনি, যেটা আমার খুব ভালো লাগে। আর তারপর ছিল চিংড়ি মাছের মালাইকারি, সেটাও আমার খুব ফেভারিট। আর তারপর দিয়েছিল কাতলা কালিয়া, কি হয়তো দই কাতলা, এটা আমার ঠিক মনে নেই, যাই হোক কাতলা মাছের একটা আইটেম ছিল এরপরে, যেগুলো খুবই সুন্দর খেতে হয়েছিল। আমার তো খুবই ভালো লেগেছে রান্নাগুলো। আর একদম ফ্রেশ, দেখো সব মাছটা একদম হেভি লেগেছিলো খেতে। তারপর খাসির মাংস আমি খুব একটা পছন্দ করি না, মানে বেশি খেতে পারি না, দু একটাই খেতে পারি, তাছাড়া বেশি খাওয়া যায় খেতে পারি না। খাসির মাংস অত ফেভারিটও না আমার। তারপর এখানে বড় মেসো এসেছিলো, বলছিল যে বড় মাসিদের বাড়ি যেতে, আমরা একটু বড় মাসিদের বাড়ি যাবো, এখান থেকে পাশেই বড় মাসির বাড়ি, গিয়ে আমরা কিছুক্ষণ বসে তারপর আবার ওখান থেকে বাড়ি চলে যাবো, আজকেই বাড়ি চলে যাব। তাই সবাইকে টাটা বলে দিলাম। আর এখানে আবির নিয়ে কেন সবাইকে মাখাচ্ছিল আমি ঠিক জানি না ব্যাপারটা, আমি বেশি মাখিনি কারণ এতটা দূর যাব। আর আমরা প্ল্যানিং করেই নিয়ে এসেছিলাম, মানে চুড়িদার নিয়েই এসেছিলাম যে মাসির বাড়ি গিয়ে আমরা শাড়ি চেঞ্জ করে চুড়িদার পরে বসবো, তারপর যখন বাড়ি যাওয়ার টাইম হয়ে যাবে আমরা রাস্তায় বেরিয়ে বাসে উঠে চলে যাব। তো এখানে আমাকে একজন মাসি কুল এনে দিল, তাই একটু খেলাম কুল। বেশি খাইনি কারণ তখন শীতকাল ছিল, খেলে আবার কাশি হবে, একদম খাওয়া উচিত না, তাও খেলাম, একটা খেয়েছিলাম। তারপর মাসিরা একটু এগিয়ে দেওয়ার জন্য, মাসি মেসো সবাই একটু এগিয়ে দেওয়ার জন্য আমাদের সাথে বেরিয়েছিল। আমরা বেরিয়ে পড়েছি। এইটা হচ্ছে ছোটো মেসো, ছোটো মাসি সামনে এগিয়ে যাচ্ছে, মাসি আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, আর এটা দেওর। তো গেছিলাম আমরা এগিয়ে রাস্তায়। রাস্তা দিয়ে যাওয়ার সময়ও মাদের অনেকের সাথে দেখা হলো, মারা কথা বলছিলো, যেহেতু অনেক দিন পর এসছে তো এখানে, ছোটোবেলায় সবাই কাকু কাকিমা যেটা হয়, ছোটোবেলায় সবাই একটা বিশাল আনন্দ।
তারপর আমাদের ভীষণ মজা হয়েছিল সেদিন, কারণ সবার সাথে মায়ের আর কি ছোট্টবেলায় সবার সাথে দেখা হয়েছে, অনেক দিন পর এসেছে, তাই জন্য খুব ভালো আনন্দ হয়েছে। আমারও সবাই সবার সাথে পরিচয় হলো।
তারপর বাস এসে গেল, আমরা বাসে উঠে গেলাম। এখান থেকে এক জায়গায় নামবো, সেখানে মা আর দিদির সাথে দেখা করার কথাই ছিল, তো দেখা হয়েও গেল মা আর দিদির সাথে। তারপর ওখান থেকে আবার অনেকক্ষণ পর বাস এলো, আমরা বাসে করে বাড়ি চলে এলাম।
হ্যালো গাইজ, অবস্থা খারাপ, ভীষণ টায়ার্ড লাগছে, ভীষণ টায়ার্ড লাগছে। আমরা এই সবে বাড়ি এলাম, মানে এই সবে বাড়ি এলাম বলতে এসছি দশ পনেরো মিনিট হয়েছে। আমি এসে ড্রেস চেঞ্জ করেছি, তারপর এখানে মেকআপ টেকআপ সব পাতানো ছিল, সব গুছিয়েছি। এইটা দুপুরবেলা ও শুয়েছে, কম্বল গুছাবে না কোনোদিনও, গুছাইও নি, ওটা ভাঁজ করবো। ড্রেসিং টেবিলের অবস্থা খুব খারাপ, এই দেখো, এই যে সব নিচে মেকআপ। তারপর আমার নেলের প্রোডাক্ট আমি কিছু তুলিনি, আগের দিন যেগুলো এনেছিলাম ওগুলোর মধ্যে এই ব্যাগটার মধ্যে গয়নাগাটি টাটি আছে, সিটি গোল্ডের সেসব কিছু তোলা হয়নি, অবস্থা খারাপ। মুখের মেকআপগুলো তুলবো, এই মুখে যে মেকআপ, সারা দিন এই মেকআপের সাথে ছিলাম আমি।
কিন্তু মেকআপটা অ্যাজ it is. আমার ফরএভার ফিফটি টু বিশাল পছন্দের আমার। যাই হোক, একটু তো টায়ার্ড লাগছে মুখটা, যার জন্যে কেমন একটা লাগছে, কিন্তু মেকআপ অ্যাজ it is একদম কিচ্ছু হয়নি। অনেক ঘেমেছি কিন্তু তারপরে আবার ড্রাই হয়ে গেছে, কিচ্ছু হয়নি। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আমার এখন আর অবস্থা নেই আর কথা বলার। আমি মেকআপ রিমুভ করার ভিডিও ভেবেছিলাম একেবারে দিয়ে দেবো, কিন্তু এখন আর এখন আর হচ্ছে না। যাই হোক, আজকের ভ্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। টাটা।